বাবার বাইকের আওয়াজ হয়েছে, বাইরে চলে গেছে সোজা দেখতে। এই যে দাঁড়িয়ে আছে। কি হলো? এসো এখানে, এখানে এসো। এখন থেকে ওর বাবাকে বোঝাচ্ছে, এ বাবাই আমি বুঝতে পেরেছি তুই আসছিস, এই এদিকে এসো। ডোডো কি? হুম হুম এসো এখানে এসো, শোনো শোনো। আচ্ছা ওই ঘর দিয়ে, ওই ঘরে একটা জানালা আছে, ওই জানালা দিয়ে আবার শুঁকতে যায়। ডোডো বাঘের বাচ্চা, কি হচ্ছে? কি বলো, কিছু বলতে এসছো তুমি? বলতে এসছো কিছু? হ্যাঁ কি বলতে এসছো তুমি? আসতে চিচি চিচি আসতে। হ্যাঁ মন চেঁচাচ্ছে, গলায় হয়ে গেছে। দেখো এই দেখো দেখো কি হচ্ছে গো? ওস্তাদজি বসে আছেন।
ওকে যদি এখন ঘর থেকে বের করে দিই তাহলে কি হবে? গেটের সামনে বসে থাকবে না পালিয়ে যাবে?
কে? এ এ সোজা উপরে উঠবে।
হ্যাঁ,
ও দেখিস না, যেই গেট খোলা পায় সোজা একদম সোজা ছাদে চলে যায়। ও এদিক ওদিক, আমি বাইরে থেকে এসছি যে মা এসছে অনেকক্ষণ পরে আছে দেখি, ও সব না, বাবা এসছে দেখি, ওসব না, ও পাশ দিয়ে কাটিয়ে একদম সোজা ছাদে।
দাদা আসলে তো ফরকই পড়ে না।
না কেউ এসছে গেট খুলবো, ও তাকে ধাক্কা মেরে ও আগে বেরিয়ে ছাদে চলে যাবে। তারা এসছে তাদের দেখে আনন্দ করছে এমন ভয়। ও জানে তারা এসছে যখন ও ঘরেই ঢুকবে, তার থেকে আমি ছাদে ঘুরে আসি এক রাউন্ড।
ছাদে যায় নিচে গেলে,
হ্যাঁ
ছাদে যায় নিচে যায়,
না নিচে যায় না, নিচে হ্যাঁ সোজা ছাদে।
ছাদে
নিচে গেলে তো আরও চাপ, যদি কেউ গেট খুলে বেরোচ্ছে আর কে দেখলে তো সবাই ভয় পাবে। আর গেট দিয়ে বাইরে বেরিয়ে গেলে আমি ধরতে পারবো না।
ও ছাদে যায় কি করতে? হিস করতে?
ও জানে ও কি বেতে যায়। হয়েছে এইবার, এইবার আমাকে ডাকতে আসবে। মজাটা দেখ।
দিও না।
এক্ষুনি ডাকতে আসবে, দাঁড়া বেলটা বাজুক। ওই যে শুকতে গেছে, এইবার আমাকে খবর দিতে আসবে দেখ। এইবার এইবার
আসছে না ভিডিও, আসছে না ভিডিও।
দাঁড়া, ডাকতে আসবে। হ্যাঁ আসছে আসছে, এক্ষুনি ডাকতে আসবে। এমন একটা ভাব করে যেন পাত্তাই দিচ্ছি না। অবস্থা, আমাকে ডাকতে এসছে, খুলছে না তো গেট কে। এবার বেশি এ করলেও রেগে যায়, তাণ্ডব করতে শুরু করবে। অবস্থাটা দেখো। আবার আসবে ডাকতে। ওর বাবা এসছে, তুই গেট খুলবি না? ওই যে আবার আসছে ডাকতে। কি হয়েছে গো?
এতটা এক্সাইটেড হয়ে গেছে, ও থাকতে পারছে না, ও আবার দেখতে যাচ্ছে ওখানে আবার।
কি? হ্যাঁ ও আবার যাবে, আবার যাবে।
মানে এখানে দাঁড়িয়ে ডাকবো আমরা, ওখানে গিয়ে দেখতে যাচ্ছে।
কি হয়েছে? কি কেউ আসেনি?
এ ভাই তুই দাঁড়া, আসছি আসছি, কেউ নেই কেউ নেই।
চলে এসো, চলে এসো। এই যে এদিকে এসো, শোনো শোনো। এই পেয়ে গেছে রে, যা যা যা, পটি পেয়ে গেছে, এত জোরে চেঁচাচ্ছিল। এই যে এসো, এদিকে এসো, দেখি কেউ এসছে। এইবার এইবার বাবাইকে বাইরে এতক্ষণ ধরে দাঁড় করিয়ে রেখেছে। কি আছে? আছে কেউ আছে? তিরিং বিরিং করছে, তিরিং বিরিং করছে। হ্যাঁ কেউ আছে? এসছে? তুমি শিওর? এই এসছে এসছে, কেউ এসছে এসছে। তুমি শিওর তো? শিওর শিওর তো? একদম শিওর? লেজে তো নাড়াচ্ছই, দেখি তো। এই যা, কি হলো কেসটা? কই কই তুমি বললে আছে? কই? এই যে তুমি বললে যে আছে, কেউ আছে কই? তাহলে এই জন্য দাঁড়িয়ে যাচ্ছে। ওর বাবা লিফটে করে নিচে নেমে গেছে। অবস্থা নেই মনে হয়। চলে এসো ডোডো, ডোডো, ডোডো কেউ নেই, তুমি ভুল দেখাচ্ছ, ভুল শুনেছো। এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। এ বাবা, এ বাবা, কেউ আছে নাকি? দেখ তুমি ভুল ভাল শুনেছো। চলে এসো, চলে এসো, চলে এসো। বন্ধ করে দিই দরজাটা, বন্ধ করে দিই। এইবার দেখ, চলে এসো, আরে চলে এসো। ভালো করে পটিটাও হলো না। এইবার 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 ওলি বাবালে, ওলি বাবালে, ওলি বাবালে, ওলি বাবালে, ওলি বাবালে, ওই এই এই ওই do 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 do, এই do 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 ডুক do do do, এই যে এই যে ওই ধর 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 তো দেখি, ধর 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 ধর। এইবার এইবার কি হচ্ছে, এই কি হচ্ছে, এই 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 জুতো জুতো না জুতো না জুতো না, এই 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 কেস করেছি পোটো। ব্যাস ব্যাস শুরু করে দিল তাণ্ডব। ওই ওই বাবা কই,
বাবাই চলে যাবে আবার কি?
তোমাকেই মারবে আজকে। এইবার কি হলো, কোথায় গেল, কি হলো কেসটা, কি হলো, কোথায় গেল? এখানেই তো ছিল। যা যা, পটুর বাবাই কোথায় গেল? হ্যাঁ এই এই দেখো খুঁজছে, দেখো কই, কোথায় গেল? পেয়েছো পেয়েছো বাবাই? হ্যাঁ কই? ও জানে বাথরুমে আছে, তাও খুঁজছে দেখো কোথায় গেল। এ বাবা, ওর কিচেনে ঢুকেছে। কই এসো, কোথায় গেল, কোথায় গেল বাবাই? আছে ওখানে, আছে। এই এই রে, এইবার খেপে গেছে। আবার জুতো, আবার জুতো, ওরে বাপরে
কি হচ্ছে তোমার জন্য কি আবার কি?
অবস্থা দেখো। ওই আর লাগবে বাবা, পাগল একটা। হ্যাঁ ও চেঁচাতে চেঁচাতে পটি পেয়ে গেছে না, মার খাওয়া।
দাঁড়া নিচ্ছি, দাঁড়া, আমি হাত মুখগুলো ধুয়ে তাই লাগবে।
ওই যে ওই যে ওই জুতোটা নেবে, যার উপর রাগাবে তার উপর গিয়ে ছাড়বে। ও এই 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 মাথা গরম।
তুই নিজে খাচ্ছিস, নিজে খাচ্ছিস তাও।
হ্যাঁ লাগে তো, ওরকম করে ওরও লাগে ওইরকম। দেখো ওচা।